আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ায় আসতে না পারা ১৮,০০০ কর্মীর আপডেট নিউজ নিয়ে। আলহামদুলিল্লাহ গত কয়েকদিন একটা নিউজে দেখলাম যে ১৮,০০০ কর্মী আটকে পড়েছে, যারা আসতে পারে নাই ইনশাআল্লাহ তারা অতি দ্রুতই Malaysia প্রবেশ করতে পারবেন এবং কি তাদের যে কি কাজে আনবো এই কাজটাও ফয়সালা হয়ে গেছে। আপনাদের আর অপেক্ষা করা লাগবে না, কিছু কয়েকদিনের ভিতরে আপনারা Malaysia র প্রবেশ করতে পারেন, আপনাদেরকে ফ্ল্যাট চালু করে দেবে ইনশাআল্লাহ। তবে আপনাদের যে কাজের যে সিদ্ধান্ত নিয়েছে Malaysia র সরকার, সেই কাজটা হইল আপনার কনস্ট্রাকশনের। আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আগ্রহী বা করতে পারবেন তারাই আসবেন। আর যদি আপনি চাপে পড়ে আসেন, আসার পরে চিন্তা ভাবনা করবেন আমি কোম্পানি থেকে চলে যাব বা এটা, তবে আপনারা নিশ্চিত থাকেন এইবার আপনাদের যে আনবো এই ১৮,০০০ কর্মীর মধ্যে প্রথম ধাপে প্রায় ৮,০০০ কর্মী আনবো Malaysia য়। তবে আপনারা সবাই পরিপূর্ণভাবেই কাজ পাইবেন, আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না, কারণ আপনাদেরকে ঠিকঠাক কোম্পানিতেই প্রবেশ করাইব। আর আসার সাথে সাথে আপনারা ইনশাল্লাহ কাজ পাইবেন, বসে থাকা লাগবে না। তবে দেখা গেছে আপনি সিদ্ধান্ত নেবেন আমি Malaysia যাওয়ার পরে কনস্ট্রাকশনের কাজ করব না, আমি কখনো কোনোদিন বাংলাদেশে কাজ করি নাই, Malaysia আমার দালালে বলছিল ফ্যাক্টরি বিষয় দেবো বা মার্কেটের কাজে নিয়ে দিব, এখন কনস্ট্রাকশনের বিষয় দিলে পরে আমি কি কইরা যায় কাজ করব, কিভাবে করব, আমি কখনো কোনোদিন কাজ করি নাই। তবে ভাই মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনি করতে পারবেন। তবে মনে সাহস রাখা লাগবে, দুর্বল হওয়া যাবে না। কারণ কিসের জন্য, আপনি যদি দুর্বল হন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি স্বাবলম্বী হতে পারবেন না। আপনার লক্ষ্য, আপনার লক্ষ্যকে পৌঁছানো লাগবে বা আপনার সাহস রাখা লাগবে। তবে আরেকটা কথা বলি, আপনি আইসা যদি কোম্পানি থেকে বাইগা যাওয়ার চেষ্টা করেন এটা ভুল হইব বা একান্তই ভুল সিদ্ধান্ত নেবেন। তবে যারা কনস্ট্রাকশনের কাজে আইসা করতে পারবেন তারাই শুধু আসবেন, না আসলে না, আর যদি না করেন তাহলে সেই জায়গায় না আসাটাই ভালো। তবে আপনাদের ফ্ল্যাটটা অতি দ্রুতই চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিউজের মাধ্যমে বলছে বা নিউজে জানাইছে, আপনারা চিন্তা করেন না, হয়তো আপনার ২-১ মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আপনারা যারা আসার জন্য আগ্রহী, আরেকটা কথা বলি, তবে বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, কারণ সব জায়গায় কথাগুলো বলা লাগে সব ভিডিওর মধ্যেই। Malaysia সফরে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস Malaysia আসবার লাগছে, সে আসার জন্য আগ্রহী হয়ে অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সে আসবো। তবে সে আসার পরে জানি অনুরোধ রইল, যারা অবৈধ আছে Malaysia তাদের একটা ব্যবস্থা করে দেয় এবং সাধারণ ক্ষমা দিয়েছে, আপনারা বলতে পারেন সাধারণ ক্ষমা দিয়েছে দেশে যাওয়ার জন্য Malaysia সরকার, আপনারা দেশে চলে আসেন যারা অবৈধ আছেন। কারেক্ট কথা বলছেন। আজকে একটা ফ্যামিলি আছে ২০২২-এ আসছে, আসার পরে কাজ পায় নাই ঠিক মতো, কি করব, চালানি এখন ওঠে না, এখন দেশে যে সে কি করব। আর আমরা যারা প্রবাসে আসি, সে কেউ তো ক্যাশ টাকা দিয়ে আসি না, ধার দেনা করে আসি বা জমি জমা বিক্রি করে আসি, বন্ধক রেখে আসি। যেভাবে টাকাটা পরিপূর্ণভাবেই ফয়সালা করে আমরা Malaysia বা যে কোনো রাষ্ট্রে প্রবেশ করি। প্রবেশ করার পরে যদি আমরা সময় ঠিকমতো কাজ না পাই, বেতন না পাই, পরিপূর্ণভাবে যদি আমাদের সব কিছু ক্লিয়ার না হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের স্বাবলম্বী বা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমরা পৌঁছাইতে পারি না। এখন আমি যদি সাধারণ ক্ষমায় দেশে যাই, কিছু কিছু মানুষ আছে যদি দেশে যায়, তাদের ফ্যামিলির কী হইব বা তার কি পরিস্থিতি হইব। তাই থাকার না থাকার ইচ্ছা সত্ত্বেও তারপরেও থাকা লাগে পুলিশের চোখ ফাঁকি দিয়ে Malaysia য়। তবে যাই হোক, একটা কথা বলবো যে আমাদের উপদেষ্টা Malaysia র সফরে যদি আসবে তো ইনশাল্লাহ, তবে সে যেন অবৈধ প্রবাসী ভাই যারা আছে তাদেরকে একটা ভালো ফয়সালা করে, তাদের জন্য একটা অবৈধদের বৈধকরণ সুযোগ করে দেয়। আর এরপরে যদি অবৈধ লোক বৈধ করার পরে যদি Malaysia র কর্মস্থানে যদি কর্মী লাগে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কলিং দেয় আরও 10 লক্ষ কর্মী পাঠান, তাতে কোনো সমস্যা নাই। কারণ কিসের জন্য Malaysia র গভর্নমেন্টের বা কর্মস্থানে যদি কর্মী লাগে, তারা যদি কর্মী আনে, এই ক্ষেত্রে আমাদের কোনো দাবি দেওয়া নাই বা কোনো আপত্তি নাই। তবে একটা বিষয় হলো, যারা অবৈধ আছে তাদেরকে একটু বৈধ করার সুযোগ করে দিক, এটাই আমাদের আবদার। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা ঝড়ের গতিতে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর কথায় যদি ভুল হয়ে থাকে, আর সবার মন যোগে একটা ভিডিওতে কথা হয় না বা মন মতো হয় না, এদিক সেদিক হতেই পারে। যেমন আমি কথাগুলো বললাম, হয়তো যারা বাংলাদেশে আছে নতুন কলিং ভিসা আসার জন্য উদ্যোগ নিয়েছে তাদের কাছে ভালো লাগবে না। তবে একটা কথা বলবো, আপনি যে Malaysia আসেন নাই ভালো আছেন, কারণ কিসের জন্য আপনি Malaysia আসার পরে যদি কাজ না পান, আপনার যে ফ্যামিলির শান্তির জন্য আপনি প্রবাসে এসে টাকা ইনকাম করেন, সেই টাকা যদি ইনকাম করতে না পারেন, তাহলে আসার পরে আরও বিপজ্জনক বাইরে যায় বেশি। যারা আসছে 2022-এ আসার পরে ঠিকমতো কাজ পায় নাই বা টাকা পয়সা বাড়ি পাঠাইতে পারে না, তাদের যে কী পরিস্থিতি হয়েছে শুধু একমাত্র তারাই জানে। তবে অনুরোধ রইল, সবারই অবশ্যই উপকারে আসবো ভিডিওটা দেখলে পারে। আর যদি কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।